ওয়ান মুন, একটি চাঁদ। এখন যদি তোমাকে কেউ প্রশ্ন করে দুটি চাঁদ ইংরেজি বলো, টু মুনস, দুটি চাঁদ। এখন তোমাকে যদি কেউ প্রশ্ন করে একটি গরু, ওয়ান কাউ। পাঁচটি গরু, ফাইভ কাউস। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের সাথে আমরা সংখ্যা দিয়ে ইংরেজি তৈরি করব। যেমন একটি গরু, একটি বিড়াল, একটি গাভী, একটি শার্ট, একটি পেন্সিল, 20টি পেন্সিল। এইভাবে সংখ্যা তোমার বাক্যের আগে সংখ্যা ব্যবহার করে তুমি অনেক বড় বড় ইংরেজি তৈরি করবে। এটা নিয়ে আজকে আমি তোমাদের সাথে কথা বলবো। যেমন পাঁচটি শার্ট, ফাইভ শার্ট, পাঁচটি শার্ট। পাঁচটি খেলনা, ফাইভ টয়েস, পাঁচটি খেলনা। 10টি আম, 10 ম্যাঙ্গোজ। 10টি কাঁঠাল, 10 জ্যাক ফ্রুটস, 10টি কাঁঠাল। 30টি বই, 30 বুকস, 30টি বই। তুমি এখন চিন্তা করো যে আমি আরও বড় সংখ্যা দিয়ে তৈরি করব, যেমন 50টি খেলনা। তাহলে তুমি ইংরেজিতে কী হবে? 50 টয়েস, 50টি খেলনা। তোমার বাড়ির আশেপাশে অনেক পশু পাখি আছে, তুমি তার ইচ্ছা মতো সংখ্যা ব্যবহার করে তার সংখ্যা বৃদ্ধি করতে পারবে। যেমন তোমার বাড়িতে আছে, সবাই তো আমরা মোরগ পালন করি। যেমন একটি মুরগি, ওয়ান হ্যান। 20টি মুরগি, 20 হ্যান্স। ঠিক এইভাবে তুমি ইংরেজিগুলো সংখ্যার মাধ্যমে বড় বড় সংখ্যা তৈরি করবে। যেমন তোমার বাড়িতে বিড়াল, সবার বাড়িতে বিড়াল আছে, ছোটোখাটো সবার বাড়িতে। তাহলে 10টি বিড়াল, 10 ক্যাটস। 35টি বিড়াল, 35টি বিড়াল ইংরেজি কী হবে? 35 ক্যাটস, 35টি বিড়াল। 35 ক্যাটস, 35টি বিড়াল। ফুলের গাছ আছে বা বাগান, তাহলে বলতে পারো টু গার্ডেন, টু গার্ডেন্স, দুটি বাগান। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তুমি তোমার মতো সংখ্যা ব্যবহার করে আরও নতুন নতুন ইংরেজি তৈরি করে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। সবাই ভালো থাকবে, সবাইকে ধন্যবাদ।